হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আবার চলে এসেছি একটা ছোট ভিডিও নিয়ে তোমাদেরকে Nepali শেখানোর জন্য। আর এই ভিডিওতে রয়েছে সেই কথাগুলো, যখন আমরা কোনো রেস্টুরেন্টে যাই বা কোনো খাবার দোকানে যাই, তখন যদি প্রয়োজন হয় Nepali তে কথা বলার জন্য, তাহলে কিভাবে তোমরা Nepali তে কথা বলবে ওই রেস্টুরেন্টে, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট রইল, তোমরা এই ভিডিওটা কোথায় থেকে দেখছো প্লিজ আমাকে কমেন্টে লিখে পাঠাও, কোন দেশ থেকে দেখছো, কোন জায়গা থেকে দেখছো, ঠিক আছে? তো চলো দেরি না করে শুরু করা যাক আজকের প্রথম বাক্যটা। যেমন কি তোমরা জানো, তোমাদের সুবিধার জন্য আমি একদিকে Bangla আর একদিকে Nepali করে লিখি, যেন তোমাদের বুঝতে সুবিধা হয়। তো দেখে নিই এক নম্বর বাক্যটা। যখন আমরা রেস্টুরেন্টে যাই, প্রথম কী করে আমরা মেনুটা জিজ্ঞেস করি আমাকে দেওয়ার জন্য। তো আমরা এক নম্বর বাক্যটা দেখব, আমাকে মেনু দিন। সেক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো মলাই মেনু দিনুহোস, মলাই মেনু দিনুহোস, মলাই মেনু দিনুহোস, তার মানে আমাকে মেনু দিন, মলাই মেনু দিনুহোস, ঠিক আছে? এবার দুই নম্বরটা, আমি মোমো অর্ডার করতে চাই। তাহলে সেক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো ম মোমো অর্ডার गर्न चाहन्छु, म মোমো অর্ডার गर्न চাহান্ছু, ম মোমো অর্ডার गर्न চাহান্ছু, তার মানে আমি মোমো অর্ডার করতে চাই, ম মোমো অর্ডার गर्न চাহান্ছু, ঠিক আছে? এবার তিন নম্বরটা, আপনি কি কিছু পান করতে চান? যখন কেউ জিজ্ঞাসা করে আপনাকে ওয়েটার, তখন আপনাকে এভাবে বলতে হবে, কে तपाई केही पिउन चाहनुहुन्छ, के तपाई केही पिउन चाहनुहुन्छ, কে तपाई केही पिउन चाहनुहुन्छ, তার মানে আপনি কি কিছু পান করতে চান, কে तपाई केही पिउन चाहनुहुन्छ। এবার চার নম্বর বাক্যটাও দেখে নিই, শুধু পানি দিন অনুগ্রহ করে। এই বাক্যটা আমরা Nepali তে এভাবে বলবো, পানি মাত্র দিनुहोस् কৃপয়া, পানি মাত্র দিनुहोस् কৃপয়া, মানে কৃপয়া মানে অনুগ্রহ করে, ঠিক আছে? পানি মাত্র দিनुहोस् কৃপয়া, তার মানে শুধু পানি দিন অনুগ্রহ করে, ঠিক আছে? পানি মাত্র দিनुहोस् কৃপয়া। এবার পাঁচ নম্বরটা, এটা কি ঝাল? তাহলে সেক্ষেত্রে আমরা Nepali তে বলবো কে ইয়ো পিরো ছ, কে ইয়ো পিরো ছ, কে ইয়ো পিরো ছ, তার মানে এটা কি ঝাল, কে ইয়ো পিরো ছ। এখানে যে শব্দটা আছে ঝাল, সেটা Nepali তে হবে পিরো। ঝাল যে শব্দটা আছে ওটা Nepali তে আমরা বলবো পিরো, কে ইয়ো পিরো ছ, ঠিক আছে? এবার ছয় নম্বরটা, আমি ঝাল খাবার খাই না। সেই ক্ষেত্রে আমরা Nepali তে বলবো ম পিরো খানা খান্না, ম পিরো খানা খান্না, ম পিরো খানা খান্না, তার মানে আমি ঝাল খাবার খাই না, ম পিরো খানা খান্না। এবার সাত নম্বর বাক্যটাও দেখে নেওয়া যাক, অনুগ্রহ করে একটু কম ঝাল দিন। তাহলে সেই ক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো কৃপয়া অলিকতি কমতি পিরো দিनुहोस्, কৃপয়া অলিকতি কমতি পিরো দিनुहोस्, কৃপয়া অলিকতি কমতি পিরো দিनुहोस्, ঠিক আছে? তার মানে অনুগ্রহ করে একটু কম ঝাল দিন, কৃপয়া অলিকতি কমতি পিরো দিनुहोस्, ঠিক আছে? এবার আট নম্বরটা, খাবারটা খুবই সুস্বাদু। তাহলে সেক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো খানা ধেরে সোয়াদিলো ছ, খানা ধেরেই স্বাদিলো ছ, খানা ধেরেই স্বাদিলো ছ, তার মানে খাবারটা খুবই সুস্বাদু, খানা ধেরেই স্বাদিলো ছ, ঠিক আছে। এবার নয় নম্বরটা, এখানে ধূম্রপান করা যাবে? আমরা জিজ্ঞাসা করলাম যে স্মোকিং করা যাবে কি না, তখন এখানে ধূম্রপান করা যাবে, তাহলে সেক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো ইহা ধূম্রপান गर्न পাইन्छ, यहाँ ধূম্রপান गर्न পাইन्छ, यहाँ ধূম্রপান गर्न পাইन्छ, ঠিক আছে। তার মানে এখানে ধূম্রপান করা যাবে। আপনি যে ধূম্রপান যে শব্দটা আছে এটা স্মোকিং ইউজ করতে পারেন, কারণ স্মোকিং একটা ইংলিশ ওয়ার্ড আর ফ্যামিলিয়ার ওয়ার্ড আর সবাই বুঝিও, ঠিক আছে। তাহলে এভাবে আপনি বলতে পারবেন ইহা ধূম্রপান জায়গা, ইহা স্মোকিং गर्न পাইन्छ, এখানে স্মোকিং করা যাবে, ঠিক আছে। আপনি রেস্টুরেন্টে যাওয়ার পরে ওয়াইফাই আছে কিনা সেটা যদি আপনি জিজ্ঞাসা করতে চান, তাহলে এখানে কি ওয়াইফাই আছে, তাহলে সেই ক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো ইহা কে ওয়াইফাই ছ, ইহা কে ওয়াইফাই ছ, ইহা কে ওয়াইফাই ছ, তার মানে এখানে কি ওয়াইফাই আছে, ইহা কে ওয়াইফাই ছ। এবার এগারো নম্বরটা যদি পাসওয়ার্ড আপনার দরকার লাগে ওই ওয়াইফাইয়ের, আমাকে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দিন, তাহলে সেই ক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো मलाई ওয়াইফাইকো পাসওয়ার্ড দিनुहोस्, मलाई ওয়াইফাইকো পাসওয়ার্ড দিनुहोस्, मलाई ওয়াইফাইকো পাসওয়ার্ড দিनुहोस्, তার মানে আমাকে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দিন, मलाई ওয়াইফাইকো পাসওয়ার্ড দিनुहोस्, ঠিক আছে। এবার বারো নম্বরটাও দেখে নিই, আমাকে একটি চামচ দিতে পারবেন, তাহলে সেই ক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো मलाई एउटा चम्चा दिन सक्नुहुन्छ, मलाई एउटा चम्चा दिन सक्नुहुन्छ, मलाई एउटा चम्चा दिन सक्नुहुन्छ, তার মানে আমাকে একটি চামচ দিতে পারবেন, मलाई एउटा चम्चा दिन सक्नुहुन्छ। এবার তেরো নম্বরটা দেখে নিই, যদি আমরা বাংলায় বলি আমি মাংস খাই না, তাহলে সেই ক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো ম মাসু খান্না, ম মাসু খান্না, ম মাসু খান্না, তার মানে আমি মাংস খাই না, ম মাসু খান্না, ঠিক আছে। এবার চোদ্দো নম্বরটা, খাবার কি তাজা? অনেক সময় আমরা জিজ্ঞাসা করি না খাবার তাজা আছে কিনা, সেই ক্ষেত্রে আমরা Nepali তে বলবো খানা কে তাজা ছ, খানা কে তাজা ছ, খানা কে তাজা ছ, তার মানে খাবার কি তাজা, খানা কে তাজা ছ। এবার পনেরো নম্বরটা, শৌচাগার কোথায়? তাহলে Nepali তে জিজ্ঞাসা করব শৌচালয় কাহা ছ, শৌচালয় কাহা ছ, তার মানে শৌচাগার কোথায়, শৌচালয় কাহা ছ। আপনি যে শৌচালয় বা শৌচাগার যে শব্দটা আছে ওর পরিবর্তে আপনি রেস্টরুম এইটাও ইউজ করতে পারবেন। তাহলে আপনাকে বলতে হবে রেস্টরুম কাহা ছ, রেস্টরুম কাহা ছ, তার মানে রেস্টরুম কোথায়, ঠিক আছে। এবার ষোলো নম্বরটাও দেখে নেওয়া যাক। যদি আমরা বাংলায় বলি আমি এখন অর্ডার দিতে চাই, তাহলে সেই ক্ষেত্রে Nepali ভাষায় বলবো ম अहिले Order দিন চাহান্छु, ম अहिले Order দিন চাহান্छु। म अहिले Order दिन चाहन्छु, তার মানে আমি এখন অর্ডার দিতে চাই। म अहिले Order दिन चाहन्छु, ঠিক আছে। এবার সতেরো নম্বরটা, সার্ভিস খুব ভালো। তাহলে সেই ক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো সার্ভিস धेरै राम्रो छ। সার্ভিস धेरै राम्रो छ। সার্ভিস धेरै राम्रो छ, তার মানে সার্ভিস খুব ভালো, সার্ভিস धेरै राम्रो छ, ঠিক আছে। এবার আঠারো নম্বরটা, খাবারের জন্য ধন্যবাদ। যখন আমরা খাবার পরিবেশন হয়ে যাওয়ার পরে, খাওয়ার পরে যখন বলি খাবারের জন্য ধন্যবাদ, তখন আমরা Nepali তে এভাবে বলবো খানাকো লাগি ধন্যবাদ। খানাকো লাগি ধন্যবাদ। খানাকো লাগি ধন্যবাদ, তার মানে খাবারের জন্য ধন্যবাদ। খানাকো লাগি ধন্যবাদ। এবার উনিশ নম্বরটাও দেখে নেওয়া যাক। যদি আমরা Bangla ভাষায় বলি রেস্টুরেন্ট কি এখন খোলা, তাহলে সেক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো রেস্টুরেন্ট কে अहिले खुल्ला छ। রেস্টুরেন্ট কে अहिले खुल्ला छ। রেস্টুরেন্ট কে अहिले खुल्ला छ, তার মানে রেস্টুরেন্ট কি এখন খোলা, রেস্টুরেন্ট কে अहिले খুল্লা छ। এবার কুড়ি নম্বরটা, একটু অপেক্ষা করুন। তাহলে সেক্ষেত্রে আমরা Bangla ভাষায় বলবো অলিকতি পর্খিনুহোস। অলিকতি পর্খিনুহোস। অলিকতি পর্খিনুহোস, তার মানে একটু অপেক্ষা করুন। অলিকতি পর্খিনুহোস। এবার একুশ নম্বরটা, আমি আমার অর্ডার বাতিল করতে চাই বা ক্যান্সেল করতে চাই, তাহলে সেই ক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো म मेरो Order রদ্দ गर्न चाहन्छु। म मेरो Order রদ্দ गर्न চাহান্छु। म मेरो Order রদ্দ गर्न চাহান্छु। এই শব্দটা যেটা আছে বাক্যটা রদ্দ, এটার পরিবর্তে আপনি ক্যান্সেল এই শব্দটা আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে। এটা একটু সুইটেবল শোনাবে, তো আপনি এভাবে বলতে পারবেন म मेरो অর্ডার ক্যান্সেল गर्न চাহান্छु। म मेरो অর্ডার ক্যান্সেল गर्न চাহান্छु, তার মানে আমি আমার অর্ডার ক্যান্সেল করতে চাই, ঠিক আছে। এবার বাইশ নম্বরটাও দেখে নিই। যদি আমরা Bangla ভাষায় বলি খাবার আসতে কত সময় লাগবে, তাহলে সেক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো খানা আউনু কতি সময় লাগছ। খানা আউনু কতি সময় লাগছ। খানা আউনু কতি সময় লাগছ, তার মানে খাবার আসতে কত সময় লাগবে। খানা আউনু কতি সময় লাগছ। এবার তেইশ নম্বরটা, আমি বাইরে বসতে চাই, তাহলে সেক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো ম বাহিরা বসন চাহান্छु। म বাহির বসন চাহান্छु। म বাইরে বসন চাহান্छु, তার মানে আমি বাইরে বসতে চাই। ম বাহিরা বসন চাহান্छु, ঠিক আছে। এবার চব্বিশ নম্বরটা, আপনার এখানে সব থেকে ভালো কি পাওয়া যায়। যখন আমরা রেস্টুরেন্টে জিজ্ঞাসা করি যে এখানে সব থেকে ভালো আপনার আইটেম কী আছে বা কী পাওয়া যায়, সেক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো तपाईँको यहाँ सबैभन्दा राम्रो के पाउँछ।
तपाईँको यहाँ सबैभन्दा राम्रो के पाउँछ? तपाईँको यहाँ सबैभन्दा राम्रो के पाउँछ? তার মানে আপনার এখানে সব থেকে ভালো কি পাওয়া যায়? तपाईँको यहाँ सबैभन्दा राम्रो के पाउँछ? ঠিক আছে, এবার পঁচিশ নম্বরটাও দেখে নেওয়া যাক। দয়া করে একটি পরিষ্কার গ্লাস আনুন। তাহলে সেক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো কৃপয়া एउटा सफा গ্লাস ल्याउनुहोस्। কৃপয়া एउटा सफा গ্লাস ल्याउनुहोस्। কৃপয়া एउटा सफा গ্লাস ल्याउनुहोस्। তার মানে দয়া করে একটি পরিষ্কার গ্লাস আনুন। কৃপয়া एउटा सफा গ্লাস ल्याउनुहोस्। ঠিক আছে, এবার ছাব্বিশ নম্বরটা, আমাকে এক্সট্রা রাইস দিন। তাহলে সেক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো मलाई एक्स्ट्रा राइस दिनुहोस्। मलाई एक्स्ट्रा राइस दिनुहोस्। मलाई एक्स्ट्रा राइस दिनुहोस्। তার মানে আমাকে এক্সট্রা রাইস দিন। मलाई एक्स्ट्रा রাইস दिनुहोस्। ঠিক আছে, এবার সাতাশ নম্বরটা দেখে নিই। অনুগ্রহ করে বিল নিয়ে আসুন। তাহলে সেক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো কৃপয়া বিল ल्याउनुहोस्। কৃপয়া বিল ल्याउनुहोस्। কৃপয়া বিল ल्याउनुहोस्। তার মানে অনুগ্রহ করে বিল নিয়ে আসুন। কৃপয়া বিল ल्याउनुहोस्। এবার আঠাশ নম্বরটা দেখে নিই। যখন আমরা বিল কত হলো জিজ্ঞাসা করি তখন Nepali তে এইভাবে বলবো বিল কতি भयो। বিল কতি भयो। বিল কতি भयो। তার মানে বিল কত হলো, বিল কতি भयो। এবার উনত্রিশ নম্বরটা, যখন আমরা কিছু নেওয়ার পরে ডিসকাউন্ট চাই তখন কিভাবে বলবো একটু ডিসকাউন্ট হবে? সেক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো অলিক ডিসকাউন্ট हुन्छ। অলিক ডিসকাউন্ট हुन्छ। অলিক ডিসকাউন্ট हुन्छ। তার মানে একটু ডিসকাউন্ট হবে, অলিক ডিসকাউন্ট हुन्छ। এবার ত্রিশ নম্বরটা, আমি বিল কার্ডে পেমেন্ট করব। তাহলে সেক্ষেত্রে আমরা Nepali ভাষায় বলবো म বিল কার্ডमा পেমেন্ট गर्छु। म বিল কার্ডমা পেমেন্ট गर्छु। म বিল কার্ডমা পেমেন্ট गर्छु। তার মানে আমি বিল কার্ডে পেমেন্ট করব। म বিল কার্ডমা পেমেন্ট गर्छु। ঠিক আছে, তো বন্ধুরা এটা ছিল কিছু Nepali বাক্য যেটা আমি তোমাদের জন্য নিয়ে এসেছি Bangla to nepali করে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, আর বন্ধুদেরকে শেয়ার করে দাও। আর যদি কোনো বাক্য জানতে চাও বা কোনো সেন্টেন্স, ওয়ার্ড মিনিং এগুলো যদি জানতে চাও কমেন্টে লিখে পাঠাও, আমি অবশ্যই এটা রিপ্লাই দিব। ঠিক আছে, তো ভিডিওটাকে এখানে রাখছি, আবার দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে নিউ টপিকে। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো।